বন্ধুরা, আমি প্রেমে পড়ে গেছি।
আবার? আগের মেয়েটা তো তোর ব্রাউজিং হিস্ট্রি দেখে পালিয়েছিল। এইবার কাকে ভালো লাগছে?
আমাদের অফিসের রিসেপশনিস্ট। ও হাসলে ওয়াইফাই কানেক্ট হয়ে যায় মনে হয়।
কিন্তু আমি জানি না ওকে কিভাবে প্রপোজ করব।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস কর, ও প্রেমের গুরু।
ও হ্যাঁ, বল, ChatGPT, make her mine.
Hey ChatGPT, please make my crush love me.
Error four hundred four. প্রেমের server down. Try after heartbreak.
আরে!
ঠিক আছে, আমি আবার ট্রাই করি। ChatGPT, write a romantic message.
প্রিয়ে, তোমার চোখে আমি নিজের রিফ্লেকশন দেখি, কিন্তু এখন ব্যাটারি লো।
এই রোবট তো তোর মতোই বাজে পিকআপ লাইন মারে রে।
তোরা এখানে থাক, আমি গেলাম।
ওই, কোথায় যাবি?
ওর কাছে সরাসরি বলতে।
যা।
হাই, আমি শুধু বলতে চেয়েছিলাম।
প্রেমের system crash. Try again later.
এই।
কি হলো এটা?
না মানে, না, কিছু না।
কি হলো? প্রপোজটা ক্র্যাশ করলো?
না, কিন্তু মেয়েটা বলেছে তুই আর তোর চ্যাট জিপিটি দুজনেই আনইনস্টল হয়ে যা।
তাহলে পরের বার গুগল করে প্রেম করিস।